আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? দেখেন আমার কাকা আজকে অনেক কষ্ট করছে, আর এই বিয়ানদের জন্য বিরিয়ানি বানাইছে, তাদের খাওয়া শেষ।
চিকেন বিরিয়ানি, চিকেন লাহাম,
লাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি দেখেন এই আমারে দিছে এগুলি খাওয়ার জন্য।
মাটন মাটন।
আর কাকা দেখেন এটা কি কাকা?
চাটনি চাটনি।
চাটনি বানাইছে দেখেন, এ হলো সালাদ, আর এই হলো কোকো কোলা। তো আপনারা ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার ফলো দিবেন, আমাদের পাশে থাকবেন সবসময়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা খাই চেক করি। বহুত টেস্ট আছে। আজকে বহুত কষ্ট করছে না?
আলহামদুলিল্লাহ।